আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো। স্বাগতম জানাচ্ছি আজকের পর্বে। আজ আমি ভীষণ মজার একটি ভর্তার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আজ তৈরি করে দেখাবো কাঁচা করলার ভর্তা। এই ভর্তাটা বিশেষ করে ডায়াবেটিস রোগীদের জন্য খুবই উপযোগী। তাছাড়া খেতেও অসম্ভব মজার হয়, তিতা লাগে না, গরম ভাতের সাথে খেতে ভীষণ সুস্বাদু হয়। তো আমি কিভাবে এই করলা ভর্তা করি তা দেখার জন্য একটি লাইক দিয়ে ভিডিওটি দেখার অনুরোধ করছি। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো প্রথমে আমি এখানে কয়েকটি করলা নিয়েছি, এগুলোকে আমি এভাবে গোল গোল করে কুচি কুচি করে কেটে নিব। এই ভর্তাটা করার জন্য একদম সতেজ করলা নিতে হবে। তো আমি এভাবে কেটে নিয়েছি, আর ভিতরে যে বিচি সেটা আমি এভাবে ফেলে দেব। এখন আমি এটা একটি পাত্রে তুলে নেব। এখন যা করতে হবে, এর ভিতরে আমি কিছুটা লবণ দিয়ে মাখিয়ে নেব। কিছুক্ষণ সময় লবণ দিয়ে রেখে দেব। এটা এভাবে লবণ দিয়ে মাখিয়ে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। এর মাঝে আমি যা করব, এক চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি, এতে দিয়ে দিলাম সামান্য পরিমাণ তেল আর দুটো শুকনা মরিচ। এই শুকনা মরিচ দুটাকে আমি ভেজে নেব। তো এটা হালকা করে ভেজে নিতে হবে, একদম কালো করে ভাজা যাবে না, তাহলে কিন্তু করলাটা ভর্তা খেতে ভালো লাগবে না। তো এখন আমি এটাকে একটু এভাবে চটকিয়ে নেব। লবণ দিয়ে রেখেছিলাম, এটা অনেকটা নরম হয়ে এসেছে। তো ভালোভাবে চটকে এর ভিতরে যে পানিটা বের করে দিতে হবে। এখন আমি পরিষ্কার পানি দিয়ে ভালো করে ধুয়ে এটাকে চিপে নেব। তো এখন আমি এটাকে ভর্তা করে নেব। সে শুকনা মরিচ যেটা ভেজে নিয়েছিলাম সেটা নিয়ে নিলাম। এরপরে দিয়ে দেব লবণ, পরিমাণ মতো লবণ দিয়ে মরিচটাকে এভাবে হাতের সাহায্যে ভালো করে ডলে নিতে হবে।
তো এভাবে ডলে তারপরে সর্ষের তেল দিয়ে মাখিয়ে নিতে হবে, তাহলে ভর্তা তৈরি হয়ে যাবে। তো বন্ধুরা, আমার ভিডিও কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি, চলে আসবো আবার নতুন কোনো রেসিপি নিয়ে। আপনাদের জন্য অনেক অনেক দোয়ার ভালোবাসা রইল, আমার জন্য দোয়া করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।